কাকু, আমি বাজারের সবচেয়ে সেরা মাছ কিনতে আইছি। কম দামে মাছ কে নেবে? জলদি আসো।
আমি নেব, আমি নেব। কাউকে দিও না কাকু, এটাই আমার দরকার। এই নিন কাকু, মাছটা দারুণ।
হ্যাঁ, নিয়ে যান।
মাছ পেয়েছি, বাড়ি যাব, জমিয়ে আজ ভোজ খাবো। কাকুর মাছটা বিশাল বটে।
আরে, মাছ কিনলাম, এখন কুকুরের রেস। দিদা গো, কুত্তার বাচ্চাগুলো আমার পিছনে লাগলো, বাঁচলাম। মাছটাই এখন ওদের পেট ভরাক।
দিদা, মাছটা আনতে পারলুম না, আমার পাছার মধ্যে কুত্তারা কামড় দিয়া মাছটা নিয়ে গেছে।
হারামজাদা হালকের বাচ্চা, পেট মোটা ভাতখোর, কুত্তার কাছে মাছ দিছিস, এখন এসে বলছিস পাছায় কামড় দিয়ে মাছ নিয়ে গেছে।
আমি হাল্ক আপনাদের সবার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার ইচ্ছা দুই দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সব সময় আপনার সাথে আছে।